আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি শেয়ার করছি আমার 7 দিনের অভিজ্ঞতা এই অসাধারণ লিপ বামটির সাথে। লিপ বামটি ব্যবহার করার প্রথম দিন থেকে অনুভব করছি এটিতে নমনীয়তা এবং কোমলতা এসেছে। তবে সবচেয়ে ভালো যা পেয়েছি, এটি ডার্ক স্পট কমিয়ে আমার ঠোঁটকে দিয়েছে একটা পিঙ্ক ভাইব। প্রথম 3 দিনে দেখতে পেয়েছি আমার ঠোঁটের কালচে ভাব কিছুটা কমে গিয়েছে। তারপর কয়েকদিনে বুঝতে পেরেছি আমার ঠোঁট আর উজ্জ্বল ও মসৃণ হয়ে উঠেছে। এবং এই লাইটেনিং লিপ বামটির এত সুন্দর একটা স্মেল আছে যেটাতে একদম রিফ্রেশিং একটা ভাইবস আপনাকে দিবে। সাথে লিপসগুলো ময়শ্চারাইজ এবং সফট হয়ে উঠেছে। আমি নিজেই আমার পার্থক্য অনুভব করতে পারছি। যদিও 7 দিন ব্যবহার করে খুব ভালো করে বোঝা যায় না, তবে এই কয়েকদিনে বুঝতে পেরেছি এটি খুব ভালো মানের প্রোডাক্ট। বর্তমানে এটি আমার নতুন স্কিন কেয়ার প্রোডাক্ট হিসাবে যুক্ত হয়েছে। এটি যে শুধুমাত্র আপনি ঠোঁটে ব্যবহার করতে পারবেন এমন কিন্তু নয়, আপনি এটি শরীরের অন্যান্য অংশে ব্যবহার করতে পারেন, যেমন হাত, পা, কবজির ওপর। এটি শরীরের ডার্ক স্পটগুলো দূর করতে সাহায্য করে। লিপ বামটির আরেকটা বেনিফিট আছে, আপনারা চাইলে লিপস্টিক অ্যাপ্লাইয়ের আগেও এটি ব্যবহার করতে পারেন। এতে করে ঠোঁটের ময়শ্চারাইজিং ভাবটি ধরে রাখে, অথবা লিপস্টিক অ্যাপ্লাইয়ের পরে আপনার লিপ গ্লস হিসেবেও লিপ বামটি ব্যবহার করতে পারেন। আমার মতো জাফরান লাইটেনিং লিপ বামটি ব্যবহার করলে আপনিও এটির ফ্যান হয়ে যাবেন। লিপ বামটির আরেকটি বেনিফিট হলো এটি সাইজে ছোট হওয়ায় আপনার ব্যাগে এটা ইজিলি ফিট হয়ে যাবে। জাফরান ব্র্যান্ডের লিপ বামটি সারা বাংলাদেশের যে কোনো কসমেটিক্সের দোকানে পাওয়া যায়। এছাড়াও যারা মানসম্মত বিউটি কেয়ার প্রোডাক্ট অনলাইনে বিক্রি করে থাকে তাদের কাছ থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। অথবা আমার পোস্টে দেখানো জাফরান লিপ বামের বক্সের ডিজাইনের সাথে দোকানে থাকা বা অনলাইনের পেজ থেকে বিক্রয়কৃত প্রোডাক্টের বক্স মিলিয়ে নিন। এতে নিশ্চিত হবেন যে আপনি আসল লিপ বামটাই কিনছেন। জাফরান লিপ বামের বক্সে চিতাবাঘের মতো ঝলঝলে হলোগ্রাফি থাকবে। এটি লাইটের নিচে সামান্য নড়াচড়া করলে গ্লোয়িং ইফেক্ট দেখা যাবে। আসল জাফরান লিপ বাম বা জাফরান ব্র্যান্ডের অন্য কোনো প্রোডাক্ট আসল কিনা তা চিনে কিন্তু অসুবিধা হলে ব্র্যান্ডের অফিসিয়াল কাস্টমার কেয়ার হেল্পলাইন নাম্বারে মাধ্যমে আপনি যে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তার একটি ছবি পাঠান।
হোয়াটসঅ্যাপের আপনার
পাঠানো ছবি দেখে তাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি জানিয়ে দেবে যে আপনি প্রোডাক্টটি কিনতে চাচ্ছেন সেটি আসল নাকি নকল। It for today, thanks for watching. Allah Hafiz.